কি বৃষ্টি হচ্ছে দেখুন, কালো করেছে আর বৃষ্টি, দেখেছেন? প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই বন্ধুরা চলে এলাম দেখুন আজকের মঙ্গলবার। মঙ্গলবার দেখুন আজকে বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, দেখেই তো বুঝতে পারছেন খুব বৃষ্টি, তাই জন্য সকাল ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। ওই জন্যে আজকের কর্তা বলে গেল যে একটু খিচুড়ি বানা, তা খিচুড়িটা একটু বানালাম সব রকম সবজি টবজি দিয়ে, হ্যাঁ, আর ঘি গরম মশলা সব দেওয়া হয়ে গেছে। অনেক দেরিতে আপনাদের কাছে এলাম, কারণ একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছিল বলে আমি ভিডিও শ্যুট করতে একটু পারিনি, অসুবিধের মধ্যে হয়েছে। তা যাই হোক, এখানে দেখুন তরকা করেছি, এই যে আলুটাকে একেবারে তর তরকার ডালের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একটু হিং ফোড়ন দিয়েছি, দিয়ে আর জিরে ফোড়ন দিয়েছি আর লঙ্কা, এই দিয়ে কিন্তু আমি নিরামিষভাবেই এটা করেছি। আর খেতে কেমন হয়েছে একটু বাদে বলছি। নুন চিনিটা দিয়ে দিয়েছি, এবারে দেখবো টেস্ট করে কেমন খেতে হয়েছে, ঠিক আছে? একটু তাহলে দেখে নিই, দেখে নিয়ে বলছি। হুম, বেশ ভালোই হয়েছে। আর একটু চিনি দেবো তাহলেই হয়ে যাবে। একটু যেন চিনিটা কম কম লাগছে। আর সব রকম এ দিয়ে দিয়েছি। আহা, ক্যামেরাটা এক্ষুনি পড়ে যেত। এই যে এক চামচ চিনি দিলেই হয়ে যাবে এটা, একটু যেন চিনিটা কম কম লাগছে, ঠিক আছে? এই হলো। আর দেখুন ওই দেখ কোন ঢাকাটা দিতে গিয়ে তাড়াহুড়োর সময় না বন্ধুরা, ভীষণ অসুবিধে হয়। তা যাই হোক, এবারে এই নুনের এই চিনির জায়গাটা তুলে রাখলাম। কালকের এগুলো না সব আমি পরিষ্কার করেছি একদম। আর এখানে দেখুন চিনিটা দিয়ে দিয়েছি যেহেতু, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। তরকার কালারটা হেভি হয়েছে না? তরকার কিন্তু কোনো মশলা আমি দিইনি, আমার নেই কোনো মশলা, শুধু এই যে জিরে গুঁড়ো দিয়েছি ব্যাস। তরকার মশলাটা থাকলে না খুব ভালো হতো। আর গরম মশলা আর ঘি এই দেবো, ব্যাস হয়ে যাবে। দেখবেন গরম মশলা আর ঘিটা দিলেই এর টেস্টটাই কিন্তু পাল্টে যাবে, জানেন তো। এই দেখুন গরম মশলাটা দিয়ে দিলাম, এই কি বলে ঘিটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিল। কি হয়েছে মা?
আমি মার সঙ্গে রেগে যাচ্ছি।
হ্যাঁ
মা ঠিকভাবে এত মুখটা আরে মা ওই ড্রয়িং এ স্কেচ পেনটা মুখটা আমার মুখটা হচ্ছে আমাকে আমাকে
করছে না। হ্যাঁ দেখুন কি বলছে ওর মায়ের নামে। হ্যাঁ ড্রয়িংয়ে ড্রয়িং তোমার মুখটা কি হচ্ছে?
আমার আমার এসেছে আমার মুখ।
কথা শুনো।
বন্ধুরা দেখুন, এই সুযোগে নুনের প্যাকেটটা আমি ঢেলে দিচ্ছি, কারণ নুনটার জায়গা ফাঁকা হয়ে গেছে। আমরা জানি ছোট থেকেই যে নুনের জায়গা ফাঁকা রাখতে নেই। হ্যাঁ, নুনও হচ্ছে কিন্তু একটা রান্নাঘরে মা লক্ষ্মীর একটা ভালো দিক আর কি। আর সেই জন্যে আর কি নুনের জায়গা সবসময় ভর্তি রাখতে হয়। তাই জন্যে নুন, চাল এগুলো হচ্ছে মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিসের মধ্যে একটা পড়ে। দেখবেন অনেক সময় আমরা ঘরদোর মুছি, এই নুন এক চামচ দিয়ে আমরা কিন্তু ঘর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছতে পারি। এটা একটা নেগেটিভিটি কিন্তু চলে যায়, পজিটিভিটি কাজ করে। তাই জন্যে বৃহস্পতিবার বাদ দিয়ে কিন্তু নুন দিয়ে ঘর মুছবেন। হ্যাঁ, এটা নিজে নিজে লুকিয়ে চুরিয়ে করতে হবে, কারণ সবাইকে জানিয়ে করার কোনো প্রয়োজন নেই। এগুলো যদি নিজেরা একটু আড়াল আবডালে যদি টুকটাক এই টিপসগুলো আমরা ফলো করি, তাহলে কিন্তু উপকৃতই হব বন্ধুরা। হ্যাঁ, আর এখানে আমি দেখুন ডিমটা ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সঙ্গে ডিম ভাজা ভীষণ ভালো লাগে, এটা তো একটা কম্বিনেশনের মধ্যে পড়ে, ওই জন্যে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর ভীষণ মেঘ করেছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, আর সামনেই তো অম্বুবাচী চলে আসছে, বুঝতেই পারছেন। তা ওই জন্যেই আরও বৃষ্টির প্রকোপটা আরও বাড়বে। অম্বুবাচী এই তিন চার দিন মানে বৃষ্টি তো হবেই, জানাই কথা। তা যাই হোক, এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর ওখানে দেখুন নাতনি ঘোরাফেরা করছে। হ্যাঁ, আর এখানে আমি ডিমটা ভেজে নিয়ে আর এখানে বড় করে দেখুন ডিমটা ভাজছি, দুজনে খাবো তো, দুটো ডিম মানে ভাজা করছি যেহেতু। হ্যাঁ, কড়াটাইতেই করে নিচ্ছি, আর ফ্রাই প্যান বের করিনি, কারণ ফ্রাই প্যান বের করে করতে গেলে আর দেখুন পেঁয়াজটা কেটেছি কত বড় হয়ে গেছে একটা পেঁয়াজের টুকরো। তা যাই হোক, ওটা চিবিয়ে খেয়ে নেওয়া যাবে, ভালোই লাগবে, ভাজা ভাজা হয়ে যাবে তো, খেতেও ভালো লাগবে, ডিমের ভেতরে থাকবে যেহেতু। তাহলে বন্ধুরা এখানে কাঁকরোল ভাজা করেছি দেখুন, আর এখানে তরকাটা করে রেখেছি রাত্রিরের।
বন্ধুরা তাহলে দেখুন আমি কি কি রান্না করেছি। এই যে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে খিচুড়ির সঙ্গে, দেখলেন খিচুড়ি করেছি। আচ্ছা, সকালে মৌ করেছে এই যে ভাত, আর এখানে ডিমের ঝোল, দাঁড়ান দেখাচ্ছি। এখানে করেছে এই যে ডিমের ঝোল, এটা রাত্রিরের কাজে লাগবে। আর আমার নাতনি যেহেতু খিচুড়ি খায় না, তাই জন্যে ওর জন্যে ভাত আর ডিমের ঝোল দিয়ে খাবে। আর এখানে হচ্ছে ডিম ভাজা আমাদের শাশুড়ি বউয়ের করেছি। এই দেখুন কালকেকার এক কাঁড়ি ভাত, দেখুন খিচুড়ি। আচ্ছা, এখানে কাঁকরোল ভাজা, এখানে ওই তরকাটা করে রেখেছি।
আর এখানে করেছি এই যে বেগুন ভাজা, অনেক কটা টুকটুক করে রান্না হয়েছে। আর কালকের এই যে ভেজেছিলাম আলু ভাজা, সকালবেলা ভেজে রেখে দিয়েছিলাম, মানে আলু ভাজা দিয়ে একটু ভাত খাবো বলে করেছিলাম, আর সেইটা রয়ে গেছে, সেটা খাওয়া হবে। আর এই থালাগুলো রেখে দিয়েছি, থালাগুলোয় আমরা খেয়ে নেবো, বুঝেছেন? এই হয়েছে আজকে রান্না। গোবিন্দ মা এটা বের করে নিও। আর এই থালাগুলো, ও ওইটা খুব সাবধানে মেজে এই পাশটা রেখো, ওইটা ভেঙে গেলে আর তোমার ইয়ে হবে না। চলুন নাতনিকে চান করাতে হবে, ওর মায়ের কথা শুনছে না। মানা চলো চান করবে, চলো,
আমি ড্রয়িং করতে বল না।
ড্রয়িং পরে হবে, এসো। সব বাচ্চারাই বোধহয় এরম করে, হ্যাঁ চানের নামেই। চলো চান করতে হবে, আজকের বৃষ্টির জন্য যেতে পারিনি স্কুলে, আর এই হচ্ছে ড্রয়িং হচ্ছে বসে বসে। চলো চানটা।
বন্ধুরা, নাতনিকে স্নান টান করিয়ে এবার ঘরের কিছু পরিষ্কার টরিষ্কারগুলো করা বাকি ছিল, সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে আবার ক্লিন করে নিচ্ছি। একদিন যদি না করি ভীষণ ধুলো পড়ে যায় জানেন তো, ওইটা হচ্ছে খুব অসুবিধের মধ্যে আমাকে পড়তে হয়। তা আমি ধুলোবালি না একদম সহ্য করতে পারি না, এটা বাড়ির সবাই জানে এবং সেটা আমি পরিষ্কার করবই, এটা সবাই জানে। আর যত শরীর খারাপই হোক না কেন উঠে আমি আস্তে আস্তে করে টুকটুক করে করবই করব, এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, একটু মুছে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, এটা তো প্রতিদিনের কাজের মধ্যে পড়ে। তারপরে এখানে আমার গোপাল শোয়ে যেহেতু, সেহেতু এখানটা তো পরিষ্কার আমাকে রাখতেই হয়। আর আমার কর্তাও এসছে, তাদের সঙ্গে একটু কথা বলছি, নাতনির সঙ্গে একটু গল্প করছি, সব রকম এই করছি। আর নাতনি এটা ওটা ধরছে বলে একটু ওকে বারণ করছি, এটা করো না ওটা করো না, এই সব আর কি, বুঝেছেন তো। তা যাই হোক, সব গোছানো গাছানো মানে একটু ঝাড়াঝুড়িগুলো করে নিচ্ছি। আর আমার কর্তা এসছে, ওই ওর সঙ্গে একটু কথা বলছি হ্যাঁ থেকে থেকে। আর ওই যে নাতনির সঙ্গেও একটু মজা করছি আর কি। আর ও এটা ওটা ধরে টানাটানি করছে, তাই বারণ করছি, এটা করিস না মানা, ওটা করিস না। তারপর ও তো হাজারটা প্রশ্ন করে জানেন, সেই প্রশ্নের উত্তর দিতে দিতেই তো আমার সকাল থেকে রাত্রি কেটে যায়। আবার রাত্রিবেলা আমার কাছে ঘুমোয়। আর অসম্ভব গরম পড়েছে বন্ধুরা, এত গরম পড়েছিল যে কি বলবো জানেন। তা ওই এসিটা চালিয়ে দিয়েছি, নাতনি বলছে এসিটা চালিয়ে দাও।
খিচুড়িটা কেমন হয়েছে?
আর চলে এলাম খাবার
দারুণ দারুণ।
খাওয়া তো তোমার স্টার্ট হয়ে গেছে।
টেবিলে।
হ্যাঁ রে, খিচুড়ি কেমন হয়েছে? ভালো। ভালো হয়েছে? আর আমিও নিয়ে বসে গেছি ডিম ভাজা, খিচুড়ি, আর হচ্ছে বেগুন ভাজা, আর ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, এত কিছু নিয়েছি।
বেগুন ভাজা।
বেগুন ভাজা বললাম না, ডিম ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা সব বলেছি, আলু
ডিম ভাজা।
আলু ভাজা।
ভাজা। আর এইগুলো না, এই গাজর বিনস দিয়ে আজকে এই এটা করেছি, খিচুড়িটা করেছি।
আলুটা শক্ত আছে।
হ্যাঁ, আলুটা শক্ত আছে, হ্যাঁ।
আলুটা তো হ্যাঁ পুরো।
তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম, ওপারেও সবাই ওরা খাচ্ছে আর আমরা আমি এদিকটা খেতে বসে গেছি। খিচুড়িটা কিন্তু না আমি খুব ভালোই করি জানেন তো, তা সবাই ভালোই বলে আর কি। তা যাই হোক, খিচুড়িটা খেয়ে নিই, আর ডিম ভাজা দিয়ে খুব ভালোই লাগছে জানেন তো। এরপরে গা ফা ভালো করে ধুয়ে এবার বিছানায় দুপুরবেলা ঢুকবো। তার আগে নাতনির সঙ্গে একটু খেলাখেলি একটু করি, করে তারপরে দুজনে মিলে বিছানায় শুয়ে পড়ি। আর ও যদি স্কুল থাকে আমার কাছে ঘুমোয়। তা দেখুন এখানে হচ্ছে ওই এঁটো ঘরটা মুছে নিচ্ছি, মানে খাওয়া দাওয়া হলে আমরা মুছে নিই, কারণ ওইখানে আবার খাওয়া দাওয়া হয় তো, আর ঘরটা মনে হয় যেন আমার হচ্ছে হয়তো এটা মনের ব্যাপার, আমি ঘরটা মুছে নিই এই কারণেই যে মানে সব সময় আর কি পুজো আচ্চার মধ্যেই যেহেতু থাকি আমি, মানে ধরুন সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হবে, ঘরটা যদি এঁটো কাঁটা বা ঘরটা যদি অপরিষ্কার থাকে আমার যেন মনে হয় যে কীরকম একটা যেন লাগছে, ওই জন্যে আর কি আমি ঘরদোরগুলো পরিষ্কার করে মুছে নিই। আর দেখবেন আমার টেবিলে খুব একটা আমি কিন্তু ম্যাট পাতি না, কারণ ওইটা গায়ের যদি ঠেকে আমার যেন মনে হয়, যদি ছুচি বাইও বলতে পারেন হয়তো, হ্যাঁ, কারণ আমার যেন গায়ে ঠেকলে আমার যেন মনে হয় জামাটা এঁটো হয়ে গেল। আর কাঁচটার উপর পুরো এমনি পরিষ্কার থাকলে ভালো করে মুছে নিই, ব্যাস হয়ে যায়।
এখন মুছে নি, মুছে নি, পাঁচ মিনিট খাবে, একটু মুছে নি।
আর এখানে দেখুন আমার নাতনি আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, আমি কি কি করছি না করছি ও এই আমার পেছন পেছন ঘুরে, আর তো আমি কি করছি জিজ্ঞেস করছে, তুমি কখন ঘরে যাবে, এইসব হচ্ছে ওর কথা।
যা
তা ওই ঘরে গিয়ে আবার এবার দুজনে মিলে কুস্তি করব, হ্যাঁ, এই সব হয় আমাদের জানেন তো।
পারবি না, দাঁড়া আমি এসে দিচ্ছি।
তা যাই হোক, ঘরদোরগুলো মুছে নিয়ে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো হয়। আবার কারণ আমরা সন্ধেবেলা তো ঝাঁট ফাঁট দিই না, দিই আটটা সাড়ে আটটা নটার দিকে হয়তো একটু ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার রাখি, কারণ সাদা মেঝে এই ডাইনিংটা মানে অপরিষ্কার থাকলে বাজে লাগে। আর এখানে দেখুন আমার নাতনির সঙ্গে আমি চুল আঁচড়ানো এইসব করছি, চুলটা আঁচড়ে দেওয়া হয়নি, ও চান করে উঠে চুলটা আঁচড়াই কম, কারণ ওর ভিজে থাকে। আর দুজনে মিলে এই এই সব করে আমরা সময় কাটাই, তা বেশ ভালোই আছি আমরা, বুঝেছেন তো। আর ওর দাদুও এসে গেছে, এবার বিছানা করছে, ও দাদুও শুয়ে পড়বে, আর ওর চুলটা আঁচড়ে দিচ্ছি, দিয়ে এবার আমরাও একটুখানি শুয়ে পড়বো। শুয়ে পড়া মানে কি বলুন তো, ও তো ঘুমোবে না, ওই আমার সঙ্গে দুষ্টুমি করবে, এইসব করবে। ওই যে দেখছেন তো কী করছে, হ্যাঁ, এইসব কীর্তি করা। এক্ষুনি আমার কাঁটা চামচটা চোখে ঢুকতো। তাহলে আজকের মতো বিদায় নিলাম।